Hi friend, I am man versus wild. আপনারা সবাই জানেন আমি সবসময় আসলে কি করে থাকি, বন জঙ্গলে চিপায় চাপায় ঘুরি আর উল্টাপাল্টা জিনিস খাই। কিন্তু আমি আজকে অন্যান্য দিনের মতো একা ঘুরবো না। আমি আজকে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী NarendraModi I mean Narendra Modi র সাথে একসাথে জঙ্গলে ঘুরবো। মোদি ভাই অলরেডি জঙ্গলে আমার লেগে ওয়েট করতেছে, আধা ঘন্টা আগে আমার কল দিছিল। আমি কইলাম রাস্তায় আছি, পাঁচ মিনিট লাগবো, কিন্তু আমি তখনও বাসাতেই বাইরে নাই। বুঝানি তো বাঙালি পাঁচ মিনিট কারে কয়। এই পাইলট মেয়ে এতক্ষণ লাগে যাইতে, মোদি ভাই নদীর পাড়ে ওয়েট করতেছে তো। বেশি পেঁচাল পারিস না, তাহলে এখান থেকেই লাইটটা ফালাই দেবো। মোদি ভাই কেমন আছেন? ভালোই আছি, তোর কি অবস্থা? এখন ভালোই আছি।
অনেকদিন হলো পোকামাকড় খাওয়াই না তো, তার নিয়ে একটা মাথায় সমস্যা ছিল, পাগল হয়ে গেছিলাম।
যদিও এখনো পাগলই আছোস। বাদ দেন, এখন আমারে ফলো দেন। আপনারা এমন সব পোকামাকড় খাওয়াবো না সারা জীবন মনে রাখবেন। তুই আর কথাই কইস না, বার্থডে ট্রিট দিস না, এখন আবার খাওয়ানোর কথা কইতে আইছস। আসলে ভাই ইউসি কিনা সব টাকা শেষ করে লাগছে না, মের লিগে ট্রিটটা দিতে পারি নাই। পরের বছর শিওর দিমু। পরের বছরটা যে কোন বছর আইবে এটাই তো বুঝতাছি না। এই যে ছুরিটা দেখতেছেন, এটা দিয়ে আমরা আম পারম। ছোটবেলায় আম চুরি করছেন না? কত করছি। একবার বুঝছেন আম চুরি করতে গিয়ে ধরা খাইছিলাম, আম গাছের মালিক আমারে দৌড়াই দিছে, পরে আমি এমনি করে পেটে ছুরি দিয়ে গুতা দিছি, তখনই নকআউট হয়ে গেছে।
Excellent work. Thank you.
এদিক দিয়ে একটু সাবধানে আন, সাপ থাকতে পারে। সাপ কামড় দিলে আমার হাজার ডাকলেও আমুনা করে দিলাম। এইটা হলো পদ্মা নদী মোদি ভাই। ওই যে মানুষের মাথা দিয়ে যে সেতুটা বানাইবো, ওরা এদিকেই বানাইবো। পদ্মা সেতুর উপর দিয়ে খালি গাড়ি ট্রেন না, প্লেনও চলবো। পানির বোতলটা দে। মুখ লাগাস নাই তো? না। আমি যখন স্কুলে পড়তাম তখন কতই পোলা বানাছিল, বহুত খারাপ। পানি চাইলেই কত মুখ লাগাইছি, কতই তো না লাগালেও চাওয়ার পরে দেখা দেখা মুখ লাগাই খাইতো। মেজাজটা যে কি খারাপ হতো তখন। ব্যাপার না, ক্লাসে মন খাটাস কতই থাকি, মন খারাপ করেন না। আমার ক্লাসের পোলামন তো এক্সামের মধ্যে এমসিকিউ এর অ্যান্সার ভুল করে দিত। আমার পিছে যে নদীটা দেখতেছেন, একটু আগে আমরা এই নদীর ওই পারে ছিলাম, এখন আমরা নদী পার হইছি। আমি সাঁতার পারি না, মোদি ভাই আমার ধইরা ধইরা সাঁতরে নদী পার করা দিছে। কিন্তু ভাই এমন পোল্টি বাস মাঝখানে আমার ছাইড়া দিছিল, আরেকটু হলে তো আমি ডুববা মরেই যেতাম। অনেক পানি খেয়ে লাইছি, পেট পুরা ভরা, তাই আজকে আর পোকামাকড় খাইতে পারবো না। অন্যদিকে মোদি ভাই বিড়ি ধরাইতে গেছে, কি যে একটা অভ্যাস বানাইছে, ঘুরতে আয়ও বিড়ি খায়। মোদি ভাই আমার সাথে এতক্ষণ ঘুরে আপনার অনুভূতি কি? ভাবছিলাম তোর লগে ঘুরে ভালোই লাগবো, কিন্তু তুই এত আজারে পেঁচাল পারস, আমার মেজাজ খারাপ হয়ে গেছে। আপনার আমি ভাই ভাবছিলাম, কিন্তু নদীর মাঝখানে আমার এমনি ছেড়ে দিবেন বুঝি নাই। আর শুনেন, আপনার তো বিড়ির গন্ধ হইতাছে। গাইজ আমাদের যাত্রা আজকে এখানেই শেষ করতে হচ্ছে। আমি মোদি ভাইরে বাসে উঠে দিছি, ভাই লোকাল বাসে ঝুলতে ঝুলতে বাসায় যেতেছে। আজকে পোকামাকড় খাইতে পারি নাই, তাই মনটা অনেক খারাপ ছিল। কিন্তু পরে আম্মায় ফোন দিয়া কইছে বাসায় বিরিয়ানি রাঁধছে, তাই বাসায় যেয়ে বিরিয়ানি খাবো। আমি যাই, আপনারা ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।